আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে বাসায় ফ্রাইডে স্পেশাল রোস্ট রান্না করা হয়েছিল। রোস্ট রান্না করার জন্য মুরগিগুলোকে প্রথমে কেটে ভালো করে ধুয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিল। এরপরে একটা চুলের উপরে একটি কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে তেলগুলো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলো এবং একে একে সব রোস্টগুলোকে দিয়ে দিল। রোস্টগুলোকে দেওয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিল। এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা করার জন্য অনেকগুলো পেঁয়াজ কেটে তেলের মধ্যে দিয়ে এগুলোকে ভালো মতন ভেজে বেরেস্তা করে নিল। কিছুক্ষণ পর পরে নেড়ে দিতে হবে। কালচে একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং লালচে একটা কালার চলে আসলে এটাকে উঠায় নিতে হবে। রোস্টগুলোকে আরেকবারে উল্টিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2-1 মিনিটের জন্য আবারও ভেজে নিতে হবে। এইভাবে ঢেকে ঢেকে সব রোস্টগুলোকে ভেজে নিতে হবে। এই যে রোস্টগুলোর এরকম কালার চলে আসলে এগুলোকে উঠায় নিতে হবে। প্রত্যেকটা ভিডিও ক্লিপস ফলো করে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, পুরো একেবারে রেস্টুরেন্টের মতো হবে খেতে। এই যে সব রোস্টগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার সেই তেলেই দুটো এলাচ, কিছুটা তেজপাতা এবং দু টুকরো গরম মশলা দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে এবং খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, সব বাটা মশলাগুলো একসাথে করে দিয়ে আবার একটু নেড়ে নিতে হবে। এরপরে এর মধ্যে গুঁড়া মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে নিয়ে এর মধ্যে কিছুটা টক দই অ্যাড করে দিব।
টক দই দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। মশলাটাকে কিছুটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে রাঁধুনি রোস্ট মশলা দিয়ে দিব। এই রোস্ট মশলাটা দেওয়ায় রোস্টের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এবং সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। আর এটার সাথে কিছুটা টমেটো সস অ্যাড করে দিয়েছি। মশলাগুলোকে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা রোস্টগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিতে হবে। আগে থেকে দুধ জাল করে রেখেছিলাম, এই পর্যায়ে সেই দুধগুলো দিয়ে এটার সাথে একটু নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। আমি এর মধ্যে কিছুটা চিনি অ্যাড করেছিলাম, আপনারা চাইলে চিনিটা না অ্যাড করতেও পারেন। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিতে হবে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো ওপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। রোস্টটা হয়ে আসলে এটার মধ্যে 2 চামচ ঘি দিয়ে আবার এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। এই পর্যায়ে আমার রোস্টগুলো হয়ে গেছে, গরম গরম পরিবেশন করুন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।